Morning বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালোই আছি। আর আজকের ওয়েদার দেখো, কিছু দেখা যাচ্ছে পিছনে? প্রচণ্ড পরিমাণে কুয়াশা, প্রচণ্ড পরিমাণে। কথা বলতেই কেমন হাঁপ লাগছে। এদিকে ফ্ল্যাটটা দেখো, সেই শীতের মজা, সেই শীতের আমেজ আজকে বেশ ভালো লাগছে। তোমাদেরকে সকালটা শেয়ার করার জন্য ছাদে এলাম। এখানে জামা কাপড় আছে, সেটা মিলবো। মা কেচেছে ওই যে, তো ভাবলাম একটু মিলে দিয়ে আসি। তার আগে একটু ওয়েদারটাকে মানে কি করবো বলো তো, একটু ফিল করবো, বেশ ভালো লাগছে। এই হলো শীতের কুয়াশা, আর এই কুয়াশা দেখে না লেপচা জগতের কথা খুব মনে পড়ছে। চারিদিকটা এরকম, আহা, দেখো দেখো, ঠান্ডাতে হাতটা পুরো জমে যাচ্ছে। আর শুধু কি ঠান্ডা, এই দেখো কেমন হাওয়া দিচ্ছে, এই দেখো দেখছো। ওফ, একদম সকালে ফার্স্ট মর্নিংয়ে আমার মেয়ে গিয়েছে সিউড়ি আমার হাজব্যান্ডের সাথে গান শিখতে। তখন কিন্তু এত কুয়াশা ছিল না, তখন রোদ উঠেছিল, কিন্তু এখন একদম কুয়াশাটা মনে হচ্ছে বাড়ছে। দূরের ওই বাড়িগুলো তো একদমই দেখা যাচ্ছে না, ওইগুলো ওখানকার বাড়িগুলো একদম দেখা যাচ্ছে না। তাহলে চলো এগুলোকে এখন মিলি। বাড়ির সব কাজ হয়ে গিয়েছে, কিন্তু এখনো স্নান হয়নি, স্নান করতে হবে। কিন্তু ঠান্ডায় কী করে স্নান করবো সেটাই বুঝতে পারছি না, করতে তো হবে। চলো এগুলো মিলে দিই, পরে তোমাদের সাথে কথা বলবো। এখন ঘড়িতে বাজে 11:15। রান্নাঘরের অনেকটা কাজ হয়ে গিয়েছে, আর আজকে রান্নার একটু ঝামেলাই আছে, কারণ মা যেহেতু অশৌচ পালন করছে, তাই মাকে মায়ের মতো রান্না করে দিতে হবে। আজকে আমার নিরামিষ, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, মানে লক্ষ্মী পুজো আগে হয়ে গিয়েছে, কিন্তু আমাদের বাড়িতে কিছু পালন আছে আজকে। আজকে পৌষ আগলানো আছে, তো পৌষ আগলানো নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি। তো আজকে যাই হোক আবার তোমাদের সাথে মানে শেয়ার করব আজকের ভিডিওটা। তো পৌষ আগলানো আছে, সেই জন্য আমি নিরামিষ খাচ্ছি। একদম সকালে স্নান করেছি, মানে স্নান যখন করেছি তখন এত কুয়াশা, এত ঠান্ডা যে কি বলবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অল্প বিস্তর দেখিয়ে দিই, সব কিছু তো এখনো হয়নি, যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো এখানে আলু পোস্ত করেছি তেল না দিয়ে, মানে আলুটা সিদ্ধ করে নিয়ে পোস্তটা লঙ্কা দিয়ে বেটে লবণ দিয়ে একটু মানে ঘেটে নিয়েছি, যেটা বলে মাখিয়ে নিয়েছি। তো সেরকম আলু পোস্ত হয়েছে, এটা মা খাবে। মা যেহেতু তেল হলুদ খেতে পাবে না, আর বাবা তো নেই, বাবা এখন গঙ্গাসাগরে আজকেই ফিরছে, তো এটা মা খাবে, মায়ের জন্য এটা রাখা আছে। আর এই যে আমড়া আর করলা সিদ্ধ করা আছে, এটাও মাখবো, এটাও মা খাবে। আর এখানে দেখো কি হয়েছে, একটা নিরামিষ ঝোল হয়েছে ফুলকপি, আলু আর ধনে পাতা দিয়ে। তো এটা হচ্ছে আমারও হবে, আবার আমার হাজব্যান্ডেরও হবে, ও খাবে। আর এখানে দেখো মাছ আছে, মাছটা ভেজে আমার মতো ঝোল তুলে নেবো এখান থেকে, দিয়ে ওই ঝোলের মধ্যে এই মাছটা ভেজে ফেলে দেবো, সেটা হবে। এখানে দেখো একটু শাক করেছি, এই যে একটু পালং শাক ছিল, পালং শাক খুব সামান্যই হয়েছে, তো সেই শাকটা করেছি, শাকটা হবে। প্রেশার কুকার বসিয়েছি, এর মধ্যে এখন ভাত বসাবো। আর এই যে এখানে একটু পাঁপড় ভাজছি, পাঁপড় ভাজা হয়ে গেলে মাছটা ভাজবো, তাহলে মোটামুটি রান্না শেষ আজকের মতো। আর আলু সিদ্ধ করতে দেবো ভাতের মধ্যে। এই হলো আজকে রান্না বান্না এবেলার মতো। তো চলো এখন রান্না বান্নাটা শেষ করি। আর অল্প বিস্তর রোদ উঠেছে, এবার ভালো লাগছে, রোদ উঠেছে এখানে। চলো আগে রান্নাটা শেষ করি, পরে আবার আসছি।
এখানে দেখো সকালে ঘন কুয়াশা থাকলেও খুব সুন্দর রোদ উঠেছে, আর জামা কাপড়গুলো অনেকটা শুকিয়ে গিয়েছে, সেগুলো সমস্ত ভাঁজ করে রাখছি। আর পাশের এই ফ্ল্যাটটাতে প্রচণ্ড মানে গানের আওয়াজ আসছে, তবে ঠাকুরের গানের আওয়াজ আসছে, তো বেশ ভালো লাগছে শুনতে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। আর চিন্তা করছিলাম যে এই মুহূর্তে আমার মেয়ে এখন অবধি আসেনি, তো চলে আসবে হয়তো যে কোনো সময়। আর যেহেতু গানের স্কুলের এখন সামনে প্রোগ্রাম আছে, তো সেজন্য একটু প্রেশার আছে, এটা বুঝতে পারছি। আর এখানে এই যে তাঁতের শাড়িটা দেখছো, এই শাড়িটা না আমি বের করেছি পরবো বলে, কারণ এই শাড়িগুলো অনেক দিনের শাড়ি, আর তাঁতের শাড়ি বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়। তো এই সময় একটা ফোন এসেছিলো, তো তাড়াতাড়ি গেলাম, তো দেখলাম ফোনটা কেটে গেল। তো ঠিক আছে, মানে আমার এক পিসি শাশুড়ি ফোন করেছিলেন আমার শাশুড়ি মায়ের ফোনে। আমার শাশুড়ি মা একটু গলির বাইরে কোথাও হয়তো দাঁড়িয়ে গল্প করছেন, তো ফোনটা বাড়িতে ছিল। তো আবার দেখো ফোন এসেছে, তো আমি ফোনটাকে নিয়ে এসে একটু পিসিমণির সঙ্গে কথা বললাম, তারপর দেখলাম মা চলে এসছেন, তো মাকেও ফোনটা দিয়ে দিলাম। তারপর এই সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এবার যাব মাকে খেতে দিতে। আর আমার মেয়ে আর হাজব্যান্ড আসবে, আমি তো তারপর খাবো, তাই আমার তখন খাওয়ার কোনো ব্যাপার নেই। আর এই যে জামা কাপড় দেখছো, এখনও এর 2-3 গুণ জামা কাপড় ছাদের মধ্যে মেলা আছে, তো সেগুলোকেও সব তুলে নিয়ে ভাঁজ করে রেখে দিতে হবে। গুড আফটারনুন বন্ধুরা, দেখো চলে এসেছি গাছে জল দিতে। গাছে আজকে জল দেওয়ার আমার ডিউটি পড়েছে, আর যেহেতু ছাদে গাছের সংখ্যা প্রচুর, সেজন্য জলও দিতে হয়, মানে সময় অনেক লাগে আর কি। ছাদটা দেখতে সুন্দর লাগে এটা ঠিক, কিন্তু এই মানে দেখতে সুন্দর লাগাটার পিছনে যে কতটা পরিশ্রম আছে সেটা তোমাদেরকে কি বুঝিয়ে বলবো বলো, তোমরা সবাই বুঝতেই পারছো। তো দেখো গাছগুলো এমন এমন জায়গায় রাখা আছে যে ভিতরে ঢুকে ঢুকে আমাকে জল দিতে হচ্ছে। আর ম্যাক্সিমাম টাইম জলটা তো আমার শ্বশুরমশাই দেয়, সেজন্য আমার অতটা চাপ থাকে না।
আর যেহেতু আজকে আমার শ্বশুরমশাই জল দিচ্ছে না, তাই আমাকে এই জলটা দিতে হচ্ছে। আর আমি না এই নাইটিটার নিচে একটা প্লাজো পরেছি, এত ঠান্ডা লাগছে পায়ে, আবহাওয়াটার জন্য মানে ঠান্ডাটা লাগছে এটা বুঝতে পারছি। আর রোদ্দুর তো একদমই নেই, একদমই চারিদিকে আবার কুয়াশা পড়তে লেগেছে, মানে চারিদিকটা আবার সাদা হতে লেগেছে। তো এই সময় ছাদের গাছে চটপট জল দিয়ে নিই, আর কয়েকটা কাজ আছে সেটাও সেরে নিই।
গাছে জল দেওয়ার কাজ শেষ। আর এবার দুটো কাজ আছে, একটা দেখো এখানে একটা গোলাপ গাছ আছে, এটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো গাছটা। তো এই গাছের যে শুকনো ফুলগুলো হয়েছিল সেগুলোকে সব ছেঁটে ফেলে দিতে হবে, গাছটা আরও ভালো হবে। আর এই যেখানে কিছু পেঁয়াজ রাখা আছে, ছোট্ট ছোট্ট পেঁয়াজ ছিল পেঁয়াজের শাকে, তো সেই ছোটো ছোটো যে পেঁয়াজগুলো সেগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো থেকে গাছ বেরিয়ে গিয়েছে, এগুলো এখন মাটিতে প্রতিস্থাপন করব। তো চলো কাজটা করি, কাজটা করেই নি দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে পেঁয়াজগুলো বসিয়ে ফেলেছি, এই যে এখানে একটা দুটো বসিয়েছি, জায়গার বড্ড অভাব। আর এই যেখানে কিছুটা জায়গা ছিল তো সেই জায়গাটাতে কয়েকটা বসিয়েছি। আর চলো আর এইদিকে দেখাই, এই যে দেখো এখানে বসিয়েছি, ঠিক আছে, এগুলোতে বসিয়ে দিলাম। আর এই যে কাটার নিয়ে দাঁড়িয়ে আছি। এবার চলো গোলাপ গাছটা কাটবো। গোলাপ গাছটা কাটবো না, যে শুকনো ফুলগুলো সেগুলো কেটে দেবো, তাহলে আরও ফ্লাওয়ারিং হবে। আর গাছটা দেখো প্রচুর ফুল তো ঝরে গেল, আর গাছটাতে কি হারে ফ্লাওয়ারিং হয়েছে পুরো গাছটায় দেখো। আর গাছটা কিছু আসে বলো তো? গাছটা আছে একটা সয়াবিনের প্যাকেটে, সয়াবিন হ্যাঁ মনে হয় ফরচুন সয়াবিনের একটা প্যাকেটে। তো চলো এগুলোকে এখন এই যে এগুলোকে কাটিং করে দিতে হবে, এই যে, তাহলে গাছটা ভালো হবে। চলো আমি এগুলো এখন কাটিং করতে থাকি, কারণ একটা দুটো তো নেই, অনেকগুলো আছে। এগুলো এখন আমি কেটে দিই সব। হয়ে গেল মোটামুটি যে কয়েকটা পেলাম। এবার এই গাছটাকে তুলে নির্দিষ্ট জায়গাতে আবার রেখে দিতে হবে। এই যে তুলে ফেলেছি, এখানটায় রাখবো, এই যে এখানটায় ছিল। তো চলো রেখে দিই, এক হাতে রাখা তো সম্ভব নয়, গাছটা রেখে দিই আগে।
তো বন্ধুরা দেখো ঘড়িতে এখন বাজে 10:45, আমাদের সকলের খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে পৌষ আগলানোর নিয়ম পালন করা হচ্ছে, এটা পৌষ মাসে সংক্রান্তির আগের দিন হয়। তো এখানে যেটা দেখছো আমার মেয়ে চালের গুঁড়ো নিয়েছে, আতপ চালের গুঁড়ো, তারপর এরকম ছক কেটে মানে কোনাকুনি আর কি একটু কাটাকুটি দিতে হয়। তারপর মাঝখানে দিল তিনটে গোবরের গুলি, এই ছোটো ছোটো মার্বেলের মতো গোবর, এবং তার উপরে তিনটে সিঁদুরের ফোঁটা দিল।
এটা হচ্ছে আমাদের পৌষ আগলানোর নিয়ম, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মাঝখানে একটা ফুল দিয়েছে, আর এবার যে পৌষ আগলানোর যে মন্ত্রটা সেটা আমার মেয়ের কিন্তু একদম মুখস্থ, তো সেই মন্ত্রটা এখন বলছে। আর এটা না তিন জায়গায় হয়, ওটা একবার হলো বাইরের দরজা, তো বাইরের দরজার ঠিক ওপারে, মানে বাইরের যে আমাদের চৌকাঠ তার ওপারে হয়। তারপর এটা হচ্ছে উঠোনে, তো আমাদের তো শহর বাজারে সেরকম উঠোন থাকে না, তো আমাদের যে ফাঁকা বাগানটা আছে তাই সেই বাগানের মাঝখানেই এটা ও করছে। এটা হলো দ্বিতীয় জায়গা, এখানেও সেই একইভাবে ধূপ তারপর প্রদীপ সব কিছু নিয়ে সে একইভাবে ঘর কেটে পৌষ আগলিয়েছে। আর এটা হলো 3 নম্বর জায়গা, সেটা হচ্ছে ঠাকুর ঘর, আর এটা কিন্তু একদম শেষে হয়। তো এখানেও একইভাবে ওইভাবে একটা চারকোনা বক্স প্রথমে কেটে তারপর দেখো কোনাকুনি আরও একটু আতপ চালের গুঁড়ো দিয়ে একটু মানে কাটাকুটির মতো করে দিল। তারপর আবার গোবরের গুলি সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে ফুল দিয়েছে। তো ও না এখানে সিঁদুরের ফোঁটাটা দিতে ভুলে গিয়েছিল, তো সেটা ফুলটা সরিয়ে আবার দিল। আর এরপর মন্ত্রটা পড়বে। তো চলো তোমাদেরকে মন্ত্রটা একটু শোনাই।
পোষ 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 এসো পোষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পোষ যেও না ছাড়িয়ে, ছেলে পুলে ভাত খাবে কাঞ্চন ভরিয়ে, মাঘে মণ্ডল কানে কুণ্ডল ভুই বরাবর কোচা, মাথার কাপড় খুলে দেখো কান দুটো বোচা, আন্ঠার পোষ কান্ঠার পোষ পৌষ আমার ঠাকুর ঘরে বস। পোষ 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 এসো পোষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পোষ যেও না ছাড়িয়ে, ছেলে পুলে ভাত খাবে কাঞ্চন ভরিয়ে, মাঘে মণ্ডল কানে কুণ্ডল ভুই বরাবর কোচা, মাথার কাপড় খুলে দেখো কান দুটো বোছা, আন্টার পোষ কান্টার পোষ পোষ আমার ঠাকুর ঘরে বস। পোষ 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 এসো পোষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পোষ যেও না ছাড়িয়ে, ছেলে পুলে ভাত খাবে কাঞ্চন ভরিয়ে, মাঘে মণ্ডল কানে কুণ্ডল বই বরাবর কোচা, মাথার কাপড় খুলে দেখো কান দুটো বোচা, আন্টার পোষ কান্টার পোষ পোষ আমার ঠাকুর ঘরে বস।
বন্ধুরা আজকের মতো সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ হলো। আর আমার মেয়ে তো পৌষ আগলালো, তোমরা তো দেখলে। আর আমার শরীর আজ অত্যন্ত খারাপ, কারণ ওয়েদারটাও খারাপ, ঠান্ডা লেগে গিয়েছে প্রচণ্ড পরিমাণে। আর সেই ঠান্ডা লাগার জন্য আমার পুরো নাক বন্ধ হয়ে গেছে। সারা দিন তো নাক দিয়ে সর্দি ঝরছিল, তারপর চোখ দিয়ে জল পড়ছিল, বেশ ভালো রকমই ঠান্ডাটা লেগেছে। আর তোমরা তো দেখলে আচার অনুষ্ঠান সব মেয়ে করলো। আমার মেয়ে প্রত্যেক বছর এটা করে। আমার চ্যানেলে এর আগেও আমি ভিডিও করেছিলাম, আমার মেয়ে তখন আরও ছোটো ছিল, তখন আমার মেয়ে এটা করেছিল। না, ও এটা করতে ভালোবাসে, এটাই আর কি। তো ঠিক আছে, আমাদের বাঙালি সংস্কারে যেটুকু আচার অনুষ্ঠান আছে সেটুকু যদি আমরা করতে পারি তাহলে ওর তো শিখে রাখতে কোনো ক্ষতি নেই। আর ও এখন ঠাকুরঘরটা একটু গোছগাছ করছে।
আর আমাদের এই নিয়মটা না সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ার পর হয়। তো ওর বাবা ওর কাছে আছে এখন, ওর বাবাও একটু হেল্প করছে। ওর বাবাও কিন্তু এটা করতো, আমার বিয়ের আগে শুনেছি ওর বাবা এটা করতে খুব ভালোবাসতো, সেই জন্য আমার শাশুড়ি মা ওর বাবাকে দিয়ে করাতেন, এখন তো আমার মেয়ে করে। তো আমার শরীর যেহেতু খারাপ, আমি এসে শুয়ে পড়লাম, মানে পুরোপুরি শুইনি এখনও। দেখো এই যে আমার মেয়ের বইয়ের এই জায়গাটা, এখানে মাথাটা হেলান দিয়ে শুয়ে আছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই শরীর খারাপ নিয়ে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর সবাই খুব সাবধানে থাকো, ঠান্ডাটা অতিরিক্ত পড়েছে, যে কোনো মুহূর্তে শরীর খারাপ হতে পারে আমার মতো। চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।